হ্যালো, আসসালামু আলাইকুম। তো আপনারা যারা অলরেডি Wi-Fi নেটওয়ার্ক ব্যবহার করতেছেন, তো আপনি চাইলে কিন্তু Wi-Fi নেটওয়ার্কের স্পিডটা আপনি বাড়িয়ে নিতে পারবেন। যেহেতু বর্তমানে আপনি ইউটিউব, ফেসবুক, মেসেঞ্জার কিচ্ছু ব্যবহার করতে পারতেছেন না, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনার Wi-Fi স্পিডটি 100 গুণ বাড়িয়ে নিতে পারবেন, সকল কিছু ব্যবহার করতে পারবেন মাত্র আপনার ফোনে থাকা একটা সেটিংস অন করে। তো এটা আপনি কিভাবে করবেন, এই কাজটি আপনি করার জন্য আপনি যে কোনো কোম্পানি বা যে কোনো ব্র্যান্ডের ফোন ব্যবহার করেন না কেন এটি করতে পারবেন। তো এর জন্য আমরা প্রথমে যে কাজটি করবো, আমরা সেটিংসে চলে আসবো। তো আমরা সেটিংসে চলে আসার পর আমরা এখান থেকে সেটিংসের যে চার্জ বারটা রয়েছে, তো চার্জ বার থেকে আমরা চার্জ করব ডেভেলপার অপশন। তো আপনি দেখতে পারতেছেন এখানে কিন্তু ডেভেলপার অপশনটা চলে আসছে। যদি ডেভেলপার অপশনটা আপনার চালু না থাকে, সেই ক্ষেত্রে আপনার ডেভেলপার অপশনটা কিন্তু চালু করে নিতে হবে। তো আমি ডেভেলপার অপশনে চলে আসলাম। তো ডেভেলপার অপশনে চলে আসার পর আমরা একটু নিচের দিকে চলে আসবো। তো নিচের দিকে আসলে কিন্তু আমরা এই অপশনটি পেয়ে যাব। তো এটা চালু করে কিন্তু আপনি Wi-Fi ব্যবহার করতে পারবেন 100 গুণ স্পিডে। তো আপনি যদি এখানে খেয়াল করেন এই অপশনটা রয়েছে, তো এই অপশনটা যদি আপনি চালু করে দেন, তো এখানে আপনি দেখতে পারবেন লেখা রয়েছে ইনেবল Wi-Fi বারবুট লগইন। তো এই অপশনটা যদি ইনেবল Wi-Fi বারবোস লগইন এই অপশনটা যদি আপনি চালু করে দেন, এই অপশনটা চালু করার পর কিন্তু আপনি 100% আগের তুলনায় অনেক বেশি স্পিডে নেটওয়ার্ক ব্যবহার করতে পারবেন। তো আমরা এখন ব্যাগে চলে আসবো। তো ব্যাগে চলে আসার পর আপনার যে Wi-Fi টা কানেকশন রয়েছে, তো এখন থেকে আপনি Wi-Fi ব্যবহার করে দেখবেন যে আপনার Wi-Fi য়ের গতি 100% বেড়ে গেছে এবং কি এখন থেকে আপনি খুব সহজে যে কোনো অ্যাপস বা অ্যাপ্লিকেশন ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না।